সকালে উঠেই দেখলাম যে ট্যাঙ্কিতে জল নেই, সেই জন্যে আমি মোটরটা চালু করতে এলাম। তাই মোটরটা চালু করে আমি ফিরছিলাম, তখন দেখলাম যে এখানটা করে পাইপটা ফেটে গেছে, তো প্রচুর জল বেরোচ্ছে। ম্যাডামকে কমেন্ট করতেই ম্যাডাম আমাকে হন্ডা কুইনের চাবিটা দিয়ে বললো যে যা জামা প্যান্টগুলো ইস্ত্রি করে নিয়ে আয় গা। ইস্ত্রি করতে যাবো বলে আমি হন্ডা কুইনটা বার করে নিলাম। তো দেখলাম তেল আছে নাকি চেক করে দেখে নিলাম, তো তেল আছে। তো আমি বেরিয়ে পড়লাম <clears throat> রাস্তার দিকে। রাস্তার দিকে বেরোতেই দেখলাম যে এখানটা করে বড় বড় পাহাড় আর বড় বড় বিল্ডিং। তো আমি এই রাস্তায় প্রথমবার এসেছি বন্ধুরা, তো আমি প্রথমবার দেখলাম। তো আস্তে আস্তেই আমি দেখছি বহুত দূর চলে এসেছি, আর কোথায় এসেছি আমি নিজেও জানি না। তো রোডের সাইডে আমি চলে এসেছিলাম, তো দোকানও খুঁজে পাইনি কো। আর এই দোকানটা লেখা ছিল হিন্দিতে, তো হিন্দিতে মাহি ডাইক্লিং লেখা ছিল। তো মাহি ডাইক্লিং আমি খুঁজে পেয়ে গেছি, অলরেডি খুঁজে পেয়ে গেছি। তো খুবই আমি দুঃখিত, কারণ আমি ঢুকতেই দেখলাম যে এখানটা করে
দোকানটা বন্ধ ছিল। তাই আমি ভাবছিলাম যে কী করা যায়। তো ভাবতে ভাবতে আমার মনে পড়লো যে আমাকে তো আলু পেঁয়াজ নিতে হবে, আমার সবজি শেষ হয়ে গেছে। তো কিছু না ভেবে আমি চলে এলাম আমার দোকানের মধ্যে। দোকানের মধ্যে আসতেই আমাকে ম্যাডাম ফোন করলো যে আমার লেগে এক ট্রে ডিমের ট্রে নিয়ে আসবি। আমার আলু পেঁয়াজ ডিম নেওয়া হয়ে গেছে বন্ধু, দেখতেই পাচ্ছ। তো বন্ধু, দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে।